मतलब गाना गाना देके लेकिन सुधार दिया मैंने और हस्बैंड अच्छे बन गए।
तो बाकी बोलो, खराब बॉयफ्रेंड था लेकिन अच्छा सुधार दिया तुमने।
सुधार दिया मैंने।
এখন ঠিক জায়গায় রাখো, টাওয়েল ঠিক জায়গায়।
बिल्कुल नहीं, और अपने तरफ नहीं रखेंगे, मेरे तरफ रखेंगे ताकि मुझे साफ करना पड़े।
আচ্ছা, বাহ,
না না, আমার কাজ হচ্ছে যদি খাটে আমার জায়গাটা যদি নোংরা হয় আমি সেইখানটা একটু ঝেড়ে বাইরে ফেলে দিই, খাটের বাইরে ফেলে দিই, ওটা আমার পরিষ্কার করার তো কথা নয়।
অসাধারণ,
কিন্তু আমি বম্বেতে বহুদিন করেছি নিজে এসব জিনিস, কাজে
অসাধারণ।
ওইসব বউকে হেল্প করছি, ইয়ে করছি, আর ও নিজে থোড়ি বাসন মাজে, একদমই করে না। বাজে কথা বললে হবে না।
যাই হোক, তো এই
कभी कभी मैं मांझती हूँ।
মাজতিও মাজতি বাবা।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
এখানে
গান শুনে যেটা বোঝা গেল যে রজনীগন্ধা দিয়ে প্রপোজ করে তিনি হোঁচট খেয়েছেন, কিন্তু বাস্তবে একেবারেই তা হয়নি, সেটা আপনারা সকলেই জানেন এবং সব পরিবারে তা আরো একবার প্রমাণ হচ্ছে, প্রমাণ পেতে চলেছেন আপনারা একটা মিষ্টি গানে। ঠিক প্রেম বলবো না, প্রেম, নস্টালজিয়া, আরো অনেক কিছু আছে, তাই তো বাবুলদা? মানে যেটা আমরা শুনলাম, পুরনো আমাদের সময়ের কথা মনে পড়ে গেল, কত নাম, কত গানের স্মৃতি এবং সঙ্গে ভালোবাসার মানুষ, তাই জন্য বোধহয় এই মিউজিক ভিডিওটা আরো বেশি স্পেশাল, তাই তো?
যা যা আমার বলা উচিত ছিল বা বলার কথা ছিল সবটাই তুমি বলে ফেলেছো। আর ইন্টারভিউ আর কথা বলিয়ে লাভটা কি আছে, সবটাই বলে দিয়েছি।
না না, আরো আছে।
এরকম যদি সুন্দর করে ইন্টারভিউ কেউ শুরু করে তাহলে আর আমাদের বেশি কথাই বলতে হয় না।
ও thank
আর আমার মনে হয় যে see the song should sing for itself, গান তার নিজের জন্যই গান গাক, সেটা মানুষের ভালো লাগুক সেটাই ভালো। বাট কাহিনী বলতে গেলে এটাই বলতে হয় যে উপল আমাদের চন্দ্রবিন্দু, ও দারুণ কার্টুন আঁকে, সুন্দর কার্টুন আঁকে। তো ওইটা আমার চিরকালই আমার খুব এক্সাম্পলারি একটা ওর হিডেন ট্যালেন্ট বলে আমার মনে হয়। তো আমি চেষ্টাও করেছিলাম যে যদি কোনো আর্ট গ্যালারিতে এই কার্টুনের একটা কোনো ইয়ে হয়, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো ইচ্ছে ছিল একটা খুব মিনিংফুল একটা গানের মধ্যে ও কার্টুনটাকে কোনোভাবে নিয়ে আসবো, কিন্তু সেই গানটা তো একটা থিম চাই, একটা তার একটা মানে চাই, একটা কি বলবো যেটা মানুষকে একটা শুধু শুধু কার্টুন এলো সেটা তো ভালো লাগবে না। তো ভাবতে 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 মাথায় এরকম চট করে একটা আইডিয়া এলো যে যে সমস্ত প্রেমিকাদের নাম আমাদের জীবনে চিরস্থায়ী হয়ে গেছে, যেমন রুবি রায় হোক, আর ডি বর্মনের অনুরাধা হোক, বা আমাদের অঞ্জন দত্তের বেলা বোস হোক, আমার বন্ধু শিলাজিৎদার ঝিন্টি হোক, নচিকেতাদার নীলাঞ্জনা হোক, কবির সুমনের ফ্রেজটা চায়ের কাপে তোমাকে চাই হোক, তো এই সমস্ত গানগুলোকে এই গান এই সমস্ত ক্যারেক্টারগুলোকে নিয়ে উপলকে দিয়ে নানা রকম মজার কার্টুন আঁকানো, মানে ও মানে কি বলবো, এদের তো কোনো ছবি নেই বা কোনো অবয়ব নেই, তো ওইগুলোকে ভেবে ভেবে ক্যারেক্টারগুলোকে ক্রিয়েট করা, সব প্রসেসটার মধ্যে একটা মজা ছিল।
অঞ্জন দত্তের বেলা ঝিমটি, একদম।
আর তারপরে জয়ের সঙ্গে কখনো কাজ করিনি, কোনো গান কখনো সেভাবে করিনি, রবীন্দ্রসঙ্গীত করেছি বাট অন্য কিছু করা হয়নি। তো ওর সঙ্গে ফার্স্ট টাইম কাজ করলাম, সোমরাজ ভালো লিরিক্স লেখে, তো ওর সঙ্গেও খুব ঘষা মেজা করা, নানা রকম ইয়ে করা, যতক্ষণ না গানটা মানে একটা প্রকৃত গান তৈরি করতে গেলে আমরা যেভাবে চিরকাল করে এসেছি, সিটিং করা, ক্রিয়েটিভ ডিফারেন্সেস হওয়া, ঝগড়া হওয়া, ফোন বন্ধ করে দেওয়া, ব্লক করে দেওয়া, আবার নতুন করে শুরু করা, সো অনেক কিছু করে মানে it was a process. We started last year in April, আর এবছর এই সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে এর মধ্যেকার যে সময়টা, মানে অ্যাকচুয়াল বাঙালির প্রেমের দিন সরস্বতী পুজো আর ইংরেজি প্রেমের দিন ভ্যালেন্টাইন্স ডে, এর মাঝের সময়ে সারেগামা থেকে গানটা রিলিজ করলো and the label is so excited about it. সব মিলিয়ে it's a great great ইয়ে। আর ভিডিওটা এক্স্যাক্টলি কী করবো সেটা আমার মাথায় এতটা ক্ল্যারিটি ছিল যে আমি নিজেই ভিডিওটা ডিরেক্ট করেছি, আগে কখনো করিনি, ডিরেক্ট করেছি। এবং তবে এটাতে সত্যি কথা যে আমি উপলকেও যেটা সারপ্রাইজ দিয়েছি যে অ্যানিমেশন যেগুলো করা হয়েছে, কার্টুনগুলো, সেগুলো অ্যাকচুয়ালি নড়াচড়া করেছে, অ্যানিমেট করা হয়েছে। তো সেইটা আমার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, একজন aspiring cinematographer, film maker Abhijit, ও খুব সুন্দর করে ওই আমি যেগুলো যেগুলো ভেবেছিলাম সেগুলোকে মানে কি বলবো সেটাকে এক্সিকিউট করতে পেরেছে। এবং প্রায় 8 দিন 9 দিন আমরা বাড়িতেই সব সেট আপ তৈরি করে সেখানে সারা রাত্রি বসে কাজ করেছি। তো এন্ড প্রোডাক্টটা কিন্তু আমি বম্বেতে আমার বড় মেয়ে শর্মিলি, ওরও যেমন ওর বন্ধু বান্ধব সব মিউজিক্যাল প্রীতমের সঙ্গে কাজ করে সব, তাদেরও যেমন ভালো লেগেছে, আমার মেয়ে পুচকেটা যে ভিডিওতে ফিচার করেছে তারও ভালো লেগেছে।
একটু এদিকে গিয়ে আসুন।
আর শুধু তোমারই জন্যে যে সমস্ত মেয়ের সঙ্গে সব কিছু করার পর, প্রেম টেম করার পর, হোঁচট খাওয়ার পরে, ইয়ে করার পরে, চিঠি লেখার পরে সব ধাক্কা টাক্কা খেয়ে ঘর কা
ও
दिमाग आ गया, दिमाग वापस आ गया ना, दिमाग सही <laughs> जगह।
গরু ঘর পে ওয়াপস আ গিয়া, সেই যে ব্যাপারটা, তো অনেক কষ্ট করে রাজি করেছিলাম, কিছুতেই আসতে চাইছিল না ক্যামেরার সামনে, বাট রাজি করেছিলাম। বাট আমার মনে হয়েছিল যে এই গানটার মধ্যে একটা মধুরেণ সমাপয়াত হবে যদি মানে গানের মিনিং অনুযায়ী ওকে ফিচার করাতে পারি। তো that happened and it was as I said, আপনাদের মাধ্যমে, তোমাদের মাধ্যমে গানটা লোকের কাছে পৌঁছক, কারণ আজকের দিনে কিন্তু নন ফিল্মটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট। গানের সিডি নেই, ক্যাসেট নেই, কোনো কিছু নেই, তাও মানুষের কাছে শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে পৌঁছানো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছানো, it's not a easy thing. সবটাই সিনেমা নির্ভর হয়ে গেছে। বাট আমাদের নন ফিল্মটা একটা গ্লোরি, একটা বিরাট বড় একটা মানে কি বলবো, একটা গর্বের জায়গা ছিল। তো আমরা অনেকেই ইন্ডিপেন্ডেন্ট মিউজিক এখনও করছি, ভীষণভাবে করছি। তো আপনারা মানুষের কাছে পৌঁছে দিন, সেটা মানুষ শুনুক, এবং যত গান শুনবে তত বেশি কি বলবো, হিটস বাড়বে, হিটস বাড়লে it will hit the profit box of the company and তাতে আরও বেশি রেকর্ড হবে। সেটা আমার বলে নয়, নতুনদের বাকি সবাইকার সেটা হবে, এটাই বলবো।
প্রত্যেকে একদম একদম। মূল কথা আমরা জেনে গেছি, কিন্তু আজকের স্টার অবশ্যই বাবুলদা নয়, প্রত্যেকবার থাকে, আজকে ওই দুজন, যে দুজন ওদিকে আছেন। আমি একটা কথা বৌদিকে জিজ্ঞাসা করব, বাংলাতেই প্রশ্ন করছি, তুমি যে ভাষায় কমফোর্টেবল
হ্যাঁ হ্যাঁ,
না না, বাংলাতেই বলবে।
উত্তর। এই রে বাংলাতে।
একটু চেষ্টা করব।
আচ্ছা, বাংলা কি তোমার বাবুলদা শিখিয়েছেন, মানে শেখান
হ্যাঁ, না না,
আমার মা শুরু করেছিলেন, মা শুরু করেছিলেন, অর্ধেক কাজটা করেই চলে গেছে মা।
কিভাবে একটু?
বাট হ্যাঁ, বাবার সঙ্গে বাংলা বলে বা আমিও বাংলা বলার চেষ্টা করি। বলো বাংলায় বলো,
আচ্ছা,
আমি চেষ্টা করি কিন্তু ভালো করে বলতে পারি না।
ঠিকই তো বলছি, মিষ্টি লাগে শুনতে, আমার তো ভালোই লাগে।
একদম দারুণ বলছো, একদম। তোমার তো মিষ্টি লাগবেই, এটা তো স্বাভাবিক খুব।
না না, সবসময় বউ যা বলে মিষ্টি লাগে, এত ন্যাকা ন্যাকা কথা বলতে রাজি না।
ও আচ্ছা, তাই
না তো, কিন্তু এটা বেশ, হিন্দিটা যখন বাংলায় বলে বা বাংলাটা হিন্দিতে বলে ভালোই লাগে শুনতে।
তখন বেশি মিষ্টি লাগে।
হ্যাঁ,
আমি বলছি বাবুলদা কখনো ফুল দিয়ে প্রপোজ করেছে বা এখনো?
ना, बहुत ही खराब बॉयफ्रेंड थे, बहुत ही बहुत ही गंदे।
হ্যাঁ হ্যাঁ,
बस एक ही चीज अच्छा क्या था कि मेरे लिए गाना भेजते थे।
সেটাতেই একদম কুপোকাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা मतलब गाना गाना दे के, लेकिन सुधार दिया मैंने और हस्बैंड अच्छे बन गए।
তো বাকি বলো, খারাপ বয়ফ্রেন্ড থা লেকিন
ও আচ্ছা,
আচ্ছা সুধার দিয়া তুমনে
सुधार दिया मैंने।
এখন তাহলে বর হিসেবে 100 100।
হ্যাঁ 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 হ্যাঁ, वो खूब फैमिली मैन, फैमिली मैन मतलब काम करने के बाद वो ऐसा नहीं है कि बाहर जाके फ्रेंड्स के साथ खेल रहे हैं, पार्टी कर रहे हैं, वो घर आते हैं और हमें सब जगह साथ में लेके जाते हैं, तो फैमिली, कंप्लीट फैमिली मैन।
আরে বাস,
বুঝছো, সপ্তাহে সপ্তাহে 3 দিন অন্তত আমি অফিস থেকে ফেরার পথে ভিক্টোরিয়ার সামনে ওয়েট করি,
100।
चाय लेके आते हैं, चाय बनाना भी नहीं पड़ता।
ভিক্টোরিয়ার সামনে ওয়েট করি। ওখানে বাবা ও মেয়ে অন্য গাড়িতে আসে, আমরা একসাথে ফুচকা খাই, চা খাই, খাতা চলে ওখানে খাই, তারপরে গাড়ি টাড়ি ঘুরে কখনো এদিক ওদিক যাওয়ার ইচ্ছে হলে হয়ে খেয়ে তারপরে বাড়ি যাই নিয়মিত। এবং অনেক সময় ফেরার পথে চাটা বড্ড খারাপ বানায়, তো আমার বাড়িতে যে আছে সেও চাটা খুব পচা বানায়, সেই জন্য ওইখানকার চাটা কি আমি না ওকে সব সত্যি বলি না, বাকি বিনা কারণে মিথ্যে কথা বলতে ভালো লাগে না, সত্যিই বলছি।
সব সত্যি বলো না একদম। হ্যাঁ ও তাই,
আর
না, কিন্তু ये রান্না ভালো করে।
ভালো করে না?
হ্যাঁ, तो इनको किचन में मैं घुसा देती हूँ, <laughs> मुझे
রান্নাটা তো আমার হবি,
হ্যাঁ ছুটি একদম একদম ভালো করে।
छुट्टी मिल जाती है ना, ওটা তো
রান্নাটা তো আমার হবি। কালকে নতুন একজন রান্নার লোক এসছে, তাকে আমি ঠিক কি ধরনের চিকেন খেতে চাই, কিভাবে হবে, পেঁয়াজটা কিরম সাইজে স্লাইস করে কাটা হবে, সেটা ভাজার পরে কি কালার হবে, লাল নয় গোল্ডেন হতে হবে, তারপর ঠিক কোন সময় চিনিটা দিতে হবে যাতে কালারটা লাল হয়, তাতে তাতে গুঁড়ো লঙ্কা, হ্যাঁ গুঁড়ো লঙ্কা দিলে খালি হবে না, শুকনো লঙ্কা দিতে হবে।
বাবা, বোঝাতে বোঝাতে তো তুমি
আর যদি শুকনো লঙ্কা না দিতে ইচ্ছা হয়, যদি ভালো স্মেল করতে চায় তাহলে কাঁচা লঙ্কা বেটে দেওয়া যেতে পারে। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস আমি নিজে ডেকে বুঝিয়ে দিয়েছি সব কিছু।
আমি রসুন খাই, আদাটা এইটুকুনি বা
ডিটেলে মানে
Let's see.
আমার ইয়ে বাটা ভাল লাগে না, পেঁয়াজ বেটে দিতে। তো রান্নাটা আমার হবি। তো আমি যখন বাড়িতে থাকি, এখন মাংস খাওয়াটা অনেকটাই ছেড়ে দিয়েছি, আর যখন মাংস হয় বাড়িতে আমি নিজে রান্না করার চেষ্টা করি। 6-7 ঘন্টা লাগে খেতে খেতে, বানাতে বানাতে 1/5 আমি খেয়েই নি টেস্ট করার জন্যে, 1/5 খেয়েই নি বাকি।
বাহ, বাকিটা বাকিরা, তাই তারপর বাকিটা বাকিরা যায়। কিন্তু রচনাদি একটা কথা, যে এই যে এত ব্যস্ততার মধ্যেও বাবুদা সময় দেয় ফ্যামিলিকে, আমি দেখছিলাম মেয়ের সঙ্গে বন্ডিং দারুণ, এটাই বোধহয় প্রাপ্তি এই সময় দাঁড়িয়ে, তাই না? ফ্যামিলির কে সময় দেওয়া এতটা।
एकदम बिल्कुल। और जो इन्होंने बोला किचन में जाके खाना तो बनाते हैं, उसके बाद किचन का हालत कैसा हो जाता है
ওইটা আমার
कौन करता है?
उसके बाद,
অত ভাই আমার দ্বারা সম্ভব না, ওইসব সম্ভব না।
ও আচ্ছা,
আমাকে যদি কোনোদিন বলে যে দুধের ডেকচিটা একটু
इसीलिए मतलब शुरू शुरू में मैं बोलती थी, अब तो बोलना बंद कर दिया। बेड के ऊपर बादाम खाना <laughs> वहीं पे फेंक देना, अब मैंने छोड़ दिया, अब मैंने छोड़ दिया।
খুব আরে বাদামের খোসা তো আমি ফেলিনি, ওটা তো গ্র্যাভিটির জন্য পড়েছে, আমি কি করবো?
বাহ, অসাধারণ।
Because of gravitation, তো আমি তো ফেলিনি।
তুমি কি টাওয়েলটা ঠিক জায়গায় রাখো?
আমি
টাওয়েল ঠিক জায়গায় বিলকুল নাই না?
बिल्कुल नहीं। और अपने तरफ नहीं रखेंगे, मेरे तरफ रखेंगे ताकि मुझे साफ करना पड़े।
আচ্ছা, বাহ
না না, আমার কাজ হচ্ছে যদি খাটে আমার জায়গাটা যদি নোংরা হয়, আমি সেইখানটা একটু ঝেড়ে বাইরে ফেলে দিই, খাটের বাইরে ফেলে দিই, ওটা আমার পরিষ্কার করার তো কথা নয়।
অসাধারণ,
কিন্তু আমি বম্বেতে বহুদিন করেছি নিজে এসব জিনিস, কাজে
অসাধারণ।
ওইসব বউকে হেল্প করছি, ইয়ে করছি, আর ও নিজে থোড়ি বাসন মাজে, একদমই করে না। বাজে কথা বললে হবে না।
যাই হোক, মেঝাতে তো এই
कभी कभी मैं मांझती हूँ।
মাজতিও মাজতিও, বাহ বাবা,
কিন্তু এরপরও বাবুল্লা 100 100 পেয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু আসল জন যিনি এই পারিবারিক এই ঝামেলার মাঝে পড়ে গেছেন, তার সঙ্গে একটু কথা বলি। কেমন লাগছে আগে বলো, এই যে প্রথমবার অ্যাক্টিং, আমি শুনলাম অ্যাক্টিং করতে দারুণ লাগে, তাই তো চায় অ্যাক্টর হতে, নেয় না?
তুমি কি হতে চাও বলো আগে?
কেমন লাগলো
I want to be an actor and a singer.
তো এখানে, কেমন লাগলো বাবা মার সঙ্গে শুটিং করে?
Nice.
Nice,
সব ইংরেজিতে বলবে, একটু বাংলাতে বলো দেখি।
বাংলাতে বলো।
ভালো লেগেছে আমাকে।
ভালো লেগেছে আমাকে।
ভালো লেগেছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো প্রত্যেকবার বাবুলদা গান শুনি এবং রচনাদিকেও প্রচুর গান ডেডিকেট করে, কিন্তু আজকে মেয়ে মা বাবাকে একটা মা বাবাকে ডেডিকেট করে কোনো গান শোনাবে? বাবুলদা একটু বলো তুমি, মানে মা বাবার জন্য কোনো গান শুনি একটু।
Yes.
হ্যাঁ, এই গানটা।
আচ্ছা ঠিক আছে, গাও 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 গাও, কিচ্ছু হবে না, গাও।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
এখানে সূর্য আছে তো, পেছনে একটা সুর চলছে তো গানে,
ये रातें ये मौसम
হ্যাঁ, ওর একটু অসুবিধা।
আমি নিজেই বুঝতে পারছি না,
नदी का किनारा ये चंचल हवा, कहा तो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा।
তো আমার সঙ্গে গায়। কি চলে।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
বাহ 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 বাহ, ব্যাকগ্রাউন্ডে গান চলছে তাও এত সুন্দর।
Thank you.
Thank you so much বাবুদা, thank you রচনাদি এবং নয়না, thank you.
Thank you.
খুব ভালো থাকো তোমরা এবং অবশ্যই মিউজিক ভিডিওটা সকলে দেখুক, তাই তো?
Pleasure.
Thank you.
Yes, please.